আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিসান ফার্নিচারের পক্ষ থেকে আমি অনেক। আজ কিন্তু আমি আমার শোরুমে বসে আপা আছে, আবার সামনে একটা কথা বলতে চাই, কারণ আমার অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিও দেখেন, আমাদের কাছ থেকে ফার্নিচার কেনেন। তাই আমাদের এক শফিকুল ইসলাম ভাই প্রবাসী, উনি কাতার প্রবাস থাকে, উনি কিন্তু আমাদের নিয়মিত ভিডিও দেখে। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে রিসান ফার্নিচার ডোরের নামে। উনি কিন্তু দেখে, হ্যাঁ, ওনার সহধর্মিণীকে আমাদের শোরুমে পাঠায় একটা ডাইনিং, রিং মডেল ডাইনিং, যেটা আপনাদের আমি সবসময় বলে থাকি এতটা পপুলার এই মডেল ডাইনিংটা ওইখানে কিন্তু আছে দেখেন। সেই রিং মডেল ডাইনিংটা কিন্তু উনি এসে পছন্দ করে। আসার পরে কিন্তু আমাদের ভিডিও তো যা দেখছে, হ্যাঁ, সেরকম আছে কিনা আমি আবার কাছ থেকে জানতে চাই। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুবই ভালো।
আমাদের যে ভিডিওগুলো দেখেন আপনারা, দেখার পরে কিন্তু আপনারা আমাদের শোরুমে আসেন, একদম ভিডিওতে যেমন দেখছেন আমাদের ডাইনিং টেবিলটা সেম কোয়ালিটি আছে কিনা দেখ একটু জানান।
জি। হ্যাঁ, সেম কোয়ালিটি আছে। আর হচ্ছে ফার্নিচার খুবই ভালো, উন্নত মানের। আপনারা আসবেন অবশ্যই, কিনে নিয়ে যাবেন। আমরাও কিনছি, ব্যবহার করে দেখবো যে
জি, অসংখ্য ধন্যবাদ। যারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন।
উন্নত মানের, উন্নত মানের।
আসলে আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ নিয়ে ব্যবসা শুরু করছি। আমাদের এই অরিজিনাল চিটাগাং সেগুন কাঠই, যারা সেগুন কাঠ দিয়ে ঘর সাজাতে চান অবশ্যই আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। এবং আমাদের ফ্যাক্টরি আছে ঢাকা মিরপুরে, ওইখানে যে আপনারা ভিজিট করে র কালার একদম কাঠ কালার দেখে তারপরে আপনারা কালার বার্নিশ করে নিতে পারবেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত শেষ করছি। আমরা এক্ষুনি এই প্রোডাক্টটি ডেলিভারি দেব। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু সেই রিং মডেল ডাইনিংটা দেখেন, এই ডাইনিংটা কিন্তু আসলে চমৎকার। এই চেয়ারটা কিন্তু একদম সিমসামের ভিতরে, এটা কিন্তু অনেকজন সিম্পল দেখে অনেকজন পছন্দ করে। এখানে কিন্তু গাড়িতে পিতলের কারুকাজ করে দেওয়া আছে, এটা একদম হাতিল মডেল বললে চলে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ওনাদের বাসায় আমরা এই প্রোডাক্টটি পৌঁছে দেবো। তাই যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি Imo WhatsApp এ ভিডিও কলের মাধ্যমে ফার্নিচার ক্রয় করতে পারেন। আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।